আজকে আমরা একটু সংক্ষেপে জেনে নেব তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে রাজনৈতিক জটিলতা তৈরি হয়েছে সেই ব্যাপারটা। দেখুন, সামনে দু হাজার পঁচিশ সালের নির্বাচন, আর সেটার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আসল প্রশ্নটা তৈরি হয়েছে তার ভ্রমণ কাগজপত্র নিয়ে। প্রথমত, পাসপোর্ট বনাম ট্র্যাভেল পাস নিয়ে যে বিতর্কটা চলছে, সরকার বলছে তাকে পাসপোর্ট দেওয়া হবে না, দেওয়া হবে একটা একমুখী ট্র্যাভেল পাস। এখন এই ট্র্যাভেল পাসটা কি? এটা হলো এমন একটা ডকুমেন্ট যা পাসপোর্ট ছাড়া কাউকে শুধু দেশে ফেরার জন্য দেওয়া হয়। মানে সোজা কথায়, তার কাছে এখন বাংলাদেশের কোনো বৈধ পাসপোর্ট নেই বললেই চলে। দ্বিতীয়ত, ধরুন তিনি দেশে ফিরলেনও, তারপরও কিন্তু তিনি সরাসরি নির্বাচনে অংশ নিতে পারবেন না। কেন পারবেন না? কারণ নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী তিনি এখনও নিবন্ধিত ভোটারই নন। আর ভোটার তালিকায় নাম না থাকলে তো প্রার্থী হওয়ার কোনো সুযোগই নেই। যদিও তার স্ত্রী কিন্তু এই মাসেই দেশে ফিরে ভোটার হয়ে গেছেন। আর সবশেষে যে বিষয়টা, সেটা হলো পুরো ব্যাপারটার মধ্যে একটা রাজনৈতিক অনিশ্চয়তা। খুদ তারেক রহমানই বলেছেন যে তার ফেরাটা শুধুমাত্র তার নিয়ন্ত্রণে নেই। দু হাজার আট সাল থেকে তো তিনি লন্ডনেই আছেন, দুই হাজার বারো সালে সেখানে রাজনৈতিক আশ্রয়ও পেয়েছেন। এখন সরকারি কর্মকর্তারা বলছেন তার ফিরতে কোনো আইনি বাধা নেই, কিন্তু ওদিকে বিএনপি আবার তার ট্র্যাভেল ডকুমেন্টের অবস্থাটা পরিষ্কার করছে না। বুঝতেই পারছেন, সব মিলিয়ে তার ফেরাটা একটা বড় রাজনৈতিক রহস্য হয়ে দাঁড়িয়েছে। আসলে তারেক রহমানের ফেরাটা এখন আর শুধু একটা আইনি বিষয় নয়, বরং এটা এখন বাংলাদেশের রাজনীতির এক জটিল ধাঁধা হয়ে দাঁড়িয়েছে।